সম্মানিত ভাইরা, আমাদের ভিতরে অনেকে আছেন যে ওনারা মনে করেন যে এমন একটি প্রাণী আছে যে প্রাণীর নামটা মুখে বললে নাকি উজু নষ্ট হয়ে যায়। ওনারা এই প্রাণীর নামটা বাংলায় বলেন না, কিন্তু আরবিতে উচ্চারণ করেন। আর ভাই, আরবিতে তো উচ্চারণ করবে আরবের লোক, আপনি তো বাঙালি, আপনি কিভাবে বলবেন সেই প্রাণীর নাম যদি বাংলায় বলতে হয়? অর্থাৎ খিনজির, খিনজির বাংলায় বলে শুকর। এই শুকরের নামটা অনেকেই এটা মুখে উচ্চারণ করেন না। ওনারা মনে করেন এই খিনজিরের নাম যদি বাংলায় বলি, অর্থাৎ শুকরের নাম মুখে বলি উজু নষ্ট হয়ে যায়। না, এটা একটা ভ্রান্ত আকীদা। কারণ সেটা তো আল্লাহ তাআলা একটি মাখলুক, কোনো মাখলুকের নাম মুখে বললে উজু নষ্ট হয় না। যেহেতু কোরআন শরীফের ভিতরে শুকরের নাম আসছে, খিনজির আসছে, তো যারা কোরআন শরীফ পড়েন বা পড়ান, হিফজখানা যারা মুখস্থ করেন, বারবার বারবার হাজার হাজার বার বলেন, তাইলে কি তারা বারবার উজু করতে যান, উজু নষ্ট হয়ে যায়? না। মোট কথা খিনজিরের নামটা বাংলা যদি বলা হয় শুকর বলা হয়, এতে উজু নষ্ট হয় না। এটা আমাদের একটা ভ্রান্ত আকীদা।
বাংলা টিভি ইসলামের কথা বলে।